আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখন বাজে সকাল আটটা সাতচল্লিশ। দেখেন আজকের আবহাওয়াটা কীরকম। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে আজকে সকালের আবহাওয়াটা কীরকম। আকাশ কেমন মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন। দেখেন এটা হচ্ছে আমাদের লিচু গাছ, কত লিচুর ফুল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লিচুর মুকুল। এখন আমরা যাচ্ছি ক্ষেত দেখার জন্য, আপনারা আমার সাথে থাকেন। গ্রামের সকালের পরিবেশটা আপনাদের সবাল সকলকে দেখাবো আমি। দেখেন দর্শক, সকালে মনোমুগ্ধকর পরিবেশ, গ্রামের পরিবেশ, আবহাওয়াটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি। সকালবেলায় আপনাদেরকে আমি আমাদের জাতীয় পাখি দেখিয়ে দিলাম। দেখুন আম গাছে কত মুকুল এসেছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের জমিতে ওই যে একজন লোক কাজ করতেছে, এত সকালবেলায় কাজ শুরু করে দিয়েছে। এই যে মোটর, মোটরটা এখন বন্ধ আছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, ওইটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। ওই প্রাইমারি স্কুলটা একদিন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের প্রাইমারি স্কুলটা অনেক সুন্দর।
সকালের মনোরম পরিবেশটা যেন সবাইকে মুগ্ধ করে দেয়। দেখেন, এটা হচ্ছে কবুতরের খামার। আপনারা যদি দেখতে চান কবুতর, তাহলে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন, আমি আপনাদেরকে কবুতরের খামারটা ঘুরিয়ে দেখাবো।